টাকার বিনিময়ে বৃহৎ এক অশ্বত্থ গাছ কাটার ছাড়পত্র দেবার অভিযোগ পঞ্চায়েতের বিরুদ্ধে। অনুমোদনের আগেই কেটে ফেলা হয় গাছের সকল ডালপালা। ঘটনার জেরে কাঠগড়ায় পারাজ গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান। স্থানীয়দের দাবি, পঞ্চায়েত ও বন দপ্তরকে সেটিং করে দু আড়াই লক্ষ টাকা মূল্যের গাছটি কাটার অনুমোদন নেওয়া হয়েছে। তারা জানান, গাছটি পিডাব্লিউডি এর জায়গায় অবস্থিত, অথচ গ্রামেরই এক ব্যক্তি কাজল সে গাছগুলির ডালপালা কেটে নিয়েছে। ঘটনা জেরে বেশ বিতর্ক দানা বেঁধেছে গলসি এক নম্বর ব্লকের পারাজ গ্রামে। জানা গেছে, পারাজ গ্রাম পঞ্চায়েতের অফিসের একশো মিটার দূরে পারাজ শিল্লা রাস্তায় লাগোয়া অবস্থিত ওই গাছটি, যেটি এলাকার মানুষকে ছায়া দান করত। আচমকা বৃহৎ ওই গাছের বড় বড় ডালগুলি কেটে নেওয়ায় বেশ বিতর্ক তৈরি হয়েছে, আর যাতে শাসক দলের উপপ্রধানের মদত রয়েছে বলে অভিযোগ করছেন গ্রামের মানুষরা।
এলাকার মানুষ আমাদেরকে বলার পর আমরা খোঁজ খবর নিই। আমরা ফরেস্ট অফিসারকে একবার ছাড়া দুবার তিনবার করে ফোন করি, থানায় ফোন করি যে এটা ব্যাপারে আপনারা ইনকোয়ারি করুন। এবং আমরা যেটুকু জানতে পেরেছি, এখন কোনো পেপার দেখতে পাইনি, যে পঞ্চায়েতে যিনি উপপ্রধান আছেন তিনি পারমিশন দিয়েছেন এই গাছটা কাটার জন্য। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে পিডাব্লিউ রোড থেকে মাত্র দেড় হাত দূরে একটা গাছ কি করে একজন বে- একজন ব্যক্তির সম্পত্তি হতে পারে? এবং আমি যদি ধরেও নিই তর্কের খাতিরে ব্যক্তিগত সম্পত্তি হয়, তাহলেও এলাকার স্বার্থে, গ্রামের মানুষের স্বার্থে এবং পঞ্চায়েত, লোকাল হাট, স্কুল, প্রত্যেকের স্বার্থে গাছটা না কাটতে দেওয়া আমার মনে হয় উচিত। কারণ প্রত্যেকটা মানুষ এখানে গাছের নিচে রেস্ট নেয়, মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে এবং এটা একটা জনবহুল এলাকা।
যেটা আপনার দশ ফুট গোলা হবে, অনেক পুরনো গাছ। সেই গাছটা দেখছি হঠাৎ করে একদিন ডালপালা কাটছে। তো আমরা ফরেস্ট অফিসারকে ফোন করছি, ওনারা এসে ওনারা এসে এখানে পুরো ভেরিফিকেশন করে গিয়ে- দেখে গিয়েছে, দিয়ে বললো যে ঠিক আছে, ওদেরকে নিষেধ করেছি, গাছটা কাটবে না। আবার দিন চারেক পরে দেখছি গাছটা পুরো কাটতে শুরু করেছে। আবার ফরেস্ট অফিসার ফোন করলাম, ওনারা বললো রেঞ্জারকে ফোন করো। রেঞ্জারকে ফোন করে জানতে পারলাম যে রেঞ্জার অফিসার আমাকে বললেন যে পঞ্চায়েত থেকে নিয়ে ওরা এনওসি নিয়ে এসে আমাদেরকে পারমিশন করিয়ে নিয়ে গেছে। তো পঞ্চায়েতের যে প্রধান বা উপপ্রধান আছে উনি কি ভেরিফিকেশন করলেন বুঝতে পারছি না। পঞ্চায়েত উপ যে যিনি উপপ্রধান উপপ্রধান উনি আমাদের গ্রামের বাসিন্দা মিরাজ। এটা পরিষ্কার, এ, পুরো গ্রামবাসী জানে যে পিডিডাব্লিউ পিডাব্লিউডি রাস্তার উপরে এই গাছটি রয়েছে, তা সত্ত্বেও কি করে ওরা এনওসি দিল? পরিষ্কার এখন বুঝতে পারছি পুরোটা টাকা খেয়ে হয়েছে, সব টেকনিক টাকা নিয়েছে, রেঞ্জার অফিসার থেকে শুরু করে বিট অফিসার থেকে শুরু করে সব সেটিং করে কাজটি হয়েছে। এই গাছটি কাটলো কাজল মণ্ডল এবং জীবন, আর এটা পুরোপুরি উপপ্রধানের সহায়তা হয়েছে। উপপ্রধান হলো মিরাজ।
কত টাকা দাম হতে পারে গাছটার?
আনুমানিক আড়াই লক্ষ টাকা।
তবে উপপ্রধান শেখ মিরাজুল ওরফে মিরাজ জানিয়েছেন, যার মালিকানা আছে তাকে আমরা বলে দিয়েছিলাম যে গাছ অনুমোদন ছাড়া কাটা হবে না। পরে বন দপ্তরের অফিসার এসেছিলেন, এক সপ্তাহ গাছটি কাটা বন্ধ ছিল। তারপরে শুনলাম বন দপ্তর থেকে গাছটি কাটার অনুমোদন নিয়েছেন ওই ব্যক্তি। তবে টাকা নেওয়ার বিষয়টিতে তিনি বলেন, ভিত্তিহীন অভিযোগ, টাকা নেওয়া হয়েছে এটা তারা প্রমাণ করুক।
যে মালিকানা আছে তাকে আমরা বলেও দিয়েছিলাম যে গাছ পারমিশন ছাড়া কাটা হবে না, এবং ফরেস্ট অফিসের লোকও এসেছিলো, কসবা ফরেস্ট অফিসের লোক এসেছিলো, যে উনি আপাতত সেটা এক সপ্তাহ বন্ধ ছিল। এবং আমি যেটা শুনলাম উনি আপাতত পারমিশন নিয়েছে, তো তারা প্রমাণ করুক আমরা যে টাকা নিয়ে গাছ কাটার পারমিশন দিয়েছি। আর একটা কথা, আমরা কি বাহুবলী যে প্রধান উপপ্রধান কোনোদিন গাছ কাটিয়ে দিতে পারে? তারা ভিত্তিহীন অভিযোগ তুলছে। তারা আপাতত তারা জানবেন, তারা কিছুদিন আগে যারা অভিযোগটা আমি দেখলাম, তারাও কিছুদিন আগে একটা কবরস্থানের কিছু গাছ ছিল, তারা নো পারমিশন, কোনো পারমিশন ছাড়াই গাছ কাটছিল, সেটা পাড়া পঞ্চায়েত আটকেছিল, সেই এক প্রতিহিংসা হতে পারে।
এদিকে মোহাম্মদ জিন্না মণ্ডল ওরফে কাজল বলেন, তিনিই গাছটির মালিক। রাস্তা সংস্কারের সমস্যার জন্য ঠিকাকর্মীরা তাকে গাছটি কাটতে বলেছিলেন, তারপর তিনি ডালগুলি কেটেছিলেন। পরে জটিলতা তৈরি হওয়ায় তিনি বন দপ্তরের কাছে অনুমতি নিয়েছেন।
আমাকে রোড কোম্পানি বললো, তিন চারবার বলেছে, আমার সাথে দেখা হয় নাই। আরও গ্রামের মা- ছেলেদেরকে বলেছে দুজন, তারা আমাকে বললো যে এর বৃত্তান্ত, গাছটার অসুবিধা হচ্ছে ওখানে কাজ করা, ডাম্পার উঠছে না। সেই পরিপ্রেক্ষিতে আমি দুটো ডাল কেটেছিলাম। সেই পরিপ্রেক্ষিতে কেউ হয়তো ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন খবর দিয়েছিল, তারা এসেছিলো। আমি বললাম, স্যার আমি তো ডাল কেটেছি রাস্তার অসুবিধার জন্য। তা তো বলছে না, তাহলে এটা তুমি দেখা করবে, দেখা করে তুমি তাহলে পারমিশন করে গাছটা কাটবে। গাছটা কাটা কাটার পর কোনো আমার এ থাকে না, ইচ্ছা থাকেনি, রাস্তার জন্য আমার কাটতে হয়েছে। আমি পারমিশন টারমিশন করে নিয়ে এসে তারপর আমি গাছটা কাটতে লেগেছি। তখন দিলাম বারোটা একটা সময়, তখন প্রশাসন এসছে, প্রশাসন আমার ডাকলো, ওরা সব ছিল যারা সব কমপ্লেন করেছে। প্রশাসন বললো যে ঠিক আছে তুমি থানায় এসো বিকালে বা সন্ধ্যের দিকে। আমি গিয়েছিলাম, আমার কাছে আমার যথারীতি আমার পেপার আছে, পারমিশন কাগজ আমি সব সাবমিট করলাম। এবার দূরে জায়গাটা আমি মাপ করছি, আমার জায়গা পড়ছে গাছটা, আমি ম্যাপও পর্যন্ত দিয়েছি।
যদিও বিষয়টি নিয়ে বন দপ্তরের পানাগড় রেঞ্জ অফিসের রেঞ্জ অফিসার প্রণব কুমার দাসের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, পারাজ গ্রাম পঞ্চায়েতের ছাড়পত্র নিয়ে মোহাম্মদ জিন্না মণ্ডল অনুমোদন নিয়েছিলেন। তিনি তার গাছ বলে কাগজপত্র জমা দিয়েছিলেন। পরে স্থানীয় ক্লাবের ছেলেরা আপত্তি জানানোয় কসবা বিট অফিস মারফত গাছটি কাটতে নিষেধ করা হয়েছিল। বিতর্ক থাকায় ওনার অনুমোদন বাতিল করা হয়েছে বলেও রেঞ্জ অফিসার জানিয়েছেন। Bureau report, mobile news nineteen.